প্রায় প্রত্যেকটা মানুষেরই শীতকাল খুব প্রিয়, আর বিশেষ করে বাঙালিদের কাছে শীতকাল মানে পিকনিক, প্রচুর প্রচুর ঘোরা, খাওয়া দাওয়া, পৌষ পার্বণ, পিঠে পুলি আর মেলা। আর এই মেলার মধ্যেই অন্যতম হলো আমাদের বই মেলা। তো আজকে প্রথম নিয়ে এসেছি দমদমের বইমেলা, যেখানে কবে থেকে শুরু হচ্ছে এই বইমেলা, এন্ট্রি ফি কত বা কতদিন অবধি থাকবে, সমস্ত ডিটেলস পাবে এই ভিডিওর মধ্যে। তাহলে অবশ্যই এই ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল, স্কিপ না করে। তাহলে চলো আজকের মতো শুরু করা যাক। Welcome to our channel বাঙালির দিনযাপন। তাহলে মেলা থেকে এবার ঘুরে আসা যাক।
বাঙালি দিনযাপনে তোমাদের স্বাগতম। তো আজ আমি চলে এসেছি অলরেডি দমদম বইমেলা। তো দমদম বইমেলাতে আমি যাচ্ছি। তো আমার নাম হলো রাজু, বাঙালির দিনযাপন। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা না স্কিপ করে ভিডিওটা সম্পূর্ণ দেখো, কেমন লেগেছে তোমরা লাইক কমেন্ট করে জানাও। তাহলে আমি দমদম বইমেলাতে প্রবেশ করছি, তাহলে তোমরা সঙ্গে থেকো।
সাহিত্য লিখেছেন, যার সাহিত্যে সিতারার মতো ছবি তৈরি হয়, যার সাহিত্যে মানুষের।
এই হচ্ছে দমদম বইমেলার গেট, এখান থেকে এন্ট্রি করতে হবে। আর এখানে কিন্তু কোনো রকম এন্ট্রি ফি নেই। আর আজকে উদ্বোধন, সেটা দেখলে তোমরা বুঝতেই পারছো। তো মেলার ভেতরে প্রথমে ঢুকেই এরকম তোমরা দেখতে পাবে। আর আমরা একটু সন্ধে সন্ধে বিকেল বিকেল করেই চলে গেছিলাম, তো এখনো সেই রকম ভাবে ভিড়টা শুরু হয়নি। তো দেখো তোমরা প্রথমেই এদিকে খাবার স্টল রয়েছে, এখানে কিছু ভাইরা প্রিপারেশন নিচ্ছে গান করবে বলে। তো এইভাবে রয়েছে। এবার এই থেকে ডান দিকে রয়েছে তোমার বইয়ের দোকান বিভিন্ন পাবলিশার্সের, আর বাদিকেও রয়েছে কিছু বইয়ের দোকান বিভিন্ন পাবলিশার্সের। সেগুলো তোমাদেরকে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, তোমরা দেখো। এখানে যে বইগুলো দেখা যাচ্ছে এর মধ্যে কোন বইটা তোমাদের অলরেডি পড়া হয়ে গেছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর যেই বইটা তোমাদের প্রিয়, যেটা ভালো লেগেছে, সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। মেলার মধ্যে এই পার্টটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে, ইউনিক লেগেছে, ইন্টারেস্টিং। এখানে দেখতেই পাচ্ছ ইনকর্পোরেটেড ইন ইংল্যান্ড বলে ঘোড়া দিয়ে তোমার এখানে কিন্তু একটা ট্রেনের বগি টাইপের করা হয়েছে। এটা হচ্ছে ফার্স্ট বগিটা, যেটার নাম দেওয়া হচ্ছে ফার্স্ট ক্লাস। তো এখানে কিছু বুকস তো রয়েছে, বই রয়েছে, এবং ঘরে বই রাখার পেন স্ট্যান্ড বলো বা বই রাখার জায়গা বলো, হাতের কিছু তৈরি করা কার্ড টাইপের, এই জিনিসগুলো এখানে কিন্তু বিক্রি হচ্ছে। এবার আসছি আমরা সেকেন্ড ক্লাস। এখানে প্রেরণা পাবলিশার্সের বই রাখা রয়েছে, তোমরা অবশ্যই এটা কিনতে পারো। আর এখানে সাজিয়ে রাখা রয়েছে, বই নিয়ে দেখতেও পারো। আর সবচেয়ে বড় কথা, বই দেখলেই যে নিতে হবে এমন তো কোনো কথা নেই। বই মেলার তো এটাই মজা, বিভিন্ন বই, এত বই যে দেখতে খুব ভালো লাগে। বিশেষ করে আমার তো খুব ভালো লাগে যে এত বইয়ের মধ্যে চলে এসেছি। তো এবার এখান থেকে বেরিয়ে আমরা এগিয়ে যাচ্ছি আর একদিকে। তো এই দিকেও রয়েছে বই। এখানে একজন রয়েছেন যিনি রাইটার, তিনি কিছু বলবেন, সেগুলো তোমাদেরকে দেখাবো। আগে এগুলো একটু ঘুরে তোমাদের দেখিয়ে নিই, তারপর তাকে দেখাবো। তিনি কিছু সাক্ষাৎকার দিচ্ছিলেন, তো সেই মুমেন্টটাই আমরা ক্যাপচার করতে পেরেছিলাম। তার আগে এই বইগুলো তোমরা দেখো। আর বই দেখতেই ভালো লাগে, আমি ভীষণ বই পড়তে ভালোবাসি। আমি বই কিনি বা না কিনি, বইমেলা অবশ্যই ভিজিট করি। আমি চাইবো তোমরাও অবশ্যই ঘুরে এসো। এখানে যেমন বাচ্চাদের বই রয়েছে, তো এগুলোও তোমরা কিনতে পারো। আর বই মানেই ড্রয়িং বুক থেকে আরম্ভ করে সমস্ত রকম বুকসই তোমরা পাবে, সব বই পাবে, তোমরা সেগুলোও কিনতে পারো। কমিক বুক পাবে, আবোল তাবোল, এই সমস্ত বইগুলো আমার চোখে পড়েছে। তোমরা অবশ্যই এগুলো দেখো, বাচ্চাদের কিনে দিও। আর বই পড়ার অভ্যেস কিন্তু খুবই ভালো একটা অভ্যেস। এদিকে আরও কিছু স্টল রয়েছে। পুরো বই মেলাটা ঘুরে দেখতে কিন্তু অনেকটা সময় লাগবে। আর তোমরা দেখতেই পাচ্ছ যত সন্ধে বাড়ছে তত মানুষের ভিড় ঠিক কতটা বাড়ছে। এখানে মহাপ্রভু শ্রীকৃষ্ণের বিভিন্ন বাণীর যে বই, গীতা, এই বইগুলো তোমরা পাবে। ছোট থেকে আরম্ভ করে বড় বই সবই পেয়ে যাবে। আহা, এখানে যে আমার পছন্দের কত বই ছিল তা বলে বোঝাবার মতো নয়। আজকে যেহেতু উদ্বোধন, পুরো মেলাটা বা সব স্টল এখনো সম্পূর্ণভাবে অনেকেই সাজিয়ে উঠতে পারেনি, তবে যা এসেছে তা দেখে তো মন ভরে গেল।
পুরস্কার সবই আনন্দবাজার প্রদর্শন করেছে, দেশ পত্রিকায় আমি চাকরি করেছি।
আমরা আগত সমস্ত শিক্ষক শিক্ষিকাদের আবারও অনুরোধ করব যে এখানে মেলার মাঠে যে সাদা চেয়ারগুলি আছে, দয়া করে আপনারা সেই চেয়ারগুলিতে বসুন।
এভাবে সম্পাদক 14 বছর বয়স প্রথম লেখা বেরিয়েছিল মৈত্রীদেবীর কবিতা, মানে রবীন্দ্রনাথের মৈত্রীদেবী, রবীন্দ্রনাথের কনিষ্ঠতম প্রেমিকা,
যদি কারো কোনো অসুবিধে থাকে আপনারা আমাদের এসে জানাবেন, আমরা বসার ব্যবস্থা করব।
রানু মুখার্জির সঙ্গে ঝগড়া বেঁধে গিয়েছিল আংটি নিয়ে, মনে আছে? আংটিটা কে দিয়েছেন রবীন্দ্রনাথ, তাই নিয়ে গন্ডগোল, মনে আছে? সেই মৈত্রীদেবী, তাঁর কবিতা নবজাতকে আমি তখন 17 বছর বয়স আমার লেখা শুরু।
আপনার লেখা বই থেকে যদি দুটো লাইন একটু বলেন,
লেখা তো গদ্য, আমি তো মনে থাকে না।
একটুখানি যদি দুটো লাইন বলেন, কোনো একটা বইয়ের।
কি বলবো কোনো।
এখানে বাচ্চাদের বইয়ে পরিপূর্ণ ছিল, যেমন ফেলুদা, তারপর বাটুল দি গ্রেট, এই ধরনের অনেক বই ছিল যেটা দেখে ভালো লাগবে, বাচ্চাদের তো খুব ভালো লাগবে। আর এটা ড্রয়িং বুক, একদম ছোট ছোট বাচ্চা থেকে আরম্ভ করে বড়দের সবার জন্য ছিল।
আপনাদের আমন্ত্রণ করেছে। আমরা অত্যন্ত গর্বিত এবং আনন্দিত আপনাদের পদধূলি আমাদের এই মেলায় পড়েছে। আমরা অত্যন্ত আনন্দ।
এবার আমরা মেলার এই সাইড থেকে অপোজিট সাইডে যাব। ওদিকেও অনেকগুলো স্টল রয়েছে, যেমন চোখে পড়েছিল অভিযান পাবলিশার্স, তোমরা দেখতেই পাবে। তো ওই দিকগুলোতে কিছু স্টল আমরা ঘুরেছি, বইগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করেছি, দুটো বইও কিনেছি। আর এরপর চলে গেছিলাম খাবারের স্টল, যেটা আমার ফেভারিট পার্ট মেলায়, অনেকেরই প্রিয়। এবার আস্তে আস্তে বেরিয়ে যাব। জাস্ট ভিড়টা দেখো তোমরা কতটা ভিড় হয়েছে। এবার বাড়ি যাওয়ার পালা।
বন্ধুরা, তো এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা লাইক কমেন্ট করে জানাও। এই মেলাটা কোথায় হচ্ছে? 5 দিন ব্যাপী, মানে আজ 23শে ডিসেম্বর থেকে 28শে ডিসেম্বর পর্যন্ত এই মেলাটা দমদমের ইন্দিরা ময়দান। তোমরা কিভাবে যাবে? দমদম স্টেশন থেকে মাত্র 5 মিনিটের পর তোমরা ইন্দিরা ময়দানে পায়ে হেঁটে যেতে পারবে। এটা দমদম প্রাইভেট রোডের উপরে পড়ছে। তোমরা নাগেরবাজার থেকেও তোমরা যেতে পারবে। এর ভিতরে বিভিন্ন রকম তোমরা বই কেনাকাটি করতে পারবে, তার মধ্যে তোমরা খাওয়া দাওয়া করতে পারবে, বিভিন্ন রকম বসার জায়গাও আছে। তোমরা এসে এখানে অনেকক্ষণ টাইম স্পেন্ডও করতে পারবে। আর জায়গাটা অনেকটা বড়। আজ তোমাদের ভিডিওটা দেখালাম কীরকম ভিড় হয়েছিল, কীরকম ক্রাউড হয়েছিল। তো তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে তোমরা শেয়ার করে দিও, আর ভালো লাগলে তোমরা তো সাবস্ক্রাইব করবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই শুভ কামনা রইল। পরবর্তী ভিডিও আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসছি। ততক্ষণ তোমরা আমাকে যেইভাবে সাপোর্ট করেছো সেইভাবে তোমরা সাপোর্ট করো। Tata, bye bye.